সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে পপুলার হসপিটালে তারা এসে গেছে এবং এখানে রোগীদের কাছ থেকে যে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে, এটা কিন্তু নানা অভিযোগ আমরা ইতিমধ্যে পেয়েছি, আমাদের হাতে এসে পৌঁছেছে, স্বদেশ বার্তার হাতে এসে পৌঁছেছে। সেনাবাহিনী তারা বিষয়টি দেখার জন্য অতি শীঘ্র ফোন পেয়ে কিন্তু তারা পপুলারের ভিতরে আপনারা দেখলেন প্রবেশ করেছে। সুধীবৃন্দ, আপনারা পপুলারের সামনে অসংখ্য শিক্ষার্থী দেখছেন, তারা এখানে এক ধরনের গলা কেটে টাকা নেওয়া হচ্ছে, নানা ধরনের অভিযোগ আমরা এখানে লক্ষ্য করছি। আমি এখানে কয়েকজন শিক্ষার্থীর কাছ থেকে তাদের মতামত নেওয়ার চেষ্টা করব। আপনারা দেখছেন
আমি বিএফ শাহীন কলেজের একজন ছাত্র, আমি ছাত্র আন্দোলনে ছিলাম। তো আমাদের যে ছাত্ররা 12 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদেরকে তারা ট্রিটমেন্ট, তাদেরকে এই হসপিটালে তাৎক্ষণিকভাবে নিয়ে আসা হয়। কিন্তু যখনই তাদের ট্রিটমেন্ট করা হয়, ট্রিটমেন্টের অতিরিক্ত বিল বাবদ প্রত্যেক 24 ঘন্টা বাবদ তাদেরকে অ্যাডভান্স টাকা দিতে হচ্ছে এবং তারা যদি টাকা দিতে ব্যর্থ হয় বা কোনোভাবে টাকা না দিতে পারে, তাহলেই তাদের চিকিৎসা বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা ছাত্র সমাজ তীব্রভাবে এর প্রতিবাদ জানাই এবং বলতে চাই, এই যে স্বাস্থ্যসেবা নিয়ে ব্যবসা বাণিজ্য, এটা বন্ধ করতে হবে। আমাদের প্রত্যেকটি ছাত্রকে যারা যারা আহত হয়েছে তাদের বিলকে একটা সহানুভূতি পর্যায়ে নিয়ে আসতে হবে। আমরা
শুধু পপুলারের মধ্যে হচ্ছে নাকি সারা বাংলাদেশে?
শুধু পপুলার নয়, এটা সারা বাংলাদেশে যত প্রাইভেট হসপিটাল রয়েছে প্রত্যেকটা হসপিটালে এ ধরনের সিন্ডিকেট রয়েছে। আমরা এই সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই।
এখানে ইতিমধ্যে হচ্ছে সেনাবাহিনী, আপনারা দেখছেন যে পপুলারের সামনে সেনাবাহিনী এসেছে এবং এদিকে একটি হচ্ছে বিজিবির গাড়ি এসেছে, কারণ এখানে যে রোগীর সেবা দেওয়া হচ্ছে, সেবার বিরুদ্ধে আসলে এখানে অনিয়মের নানা ধরনের অভিযোগ কিন্তু উঠেছে। তাদের কাছ থেকে অতিরিক্ত বিল নেওয়ার যে তথ্য সেটি কিন্তু তারা দেখিয়েছে, ডকুমেন্টস দেখিয়েছে আমাদের মাধ্যমে। এই বিষয়টি আসলে খোলাসা করার জন্য, যে এখানকার ম্যানেজমেন্টের সাথে কথা বলার জন্য এখানে সেনাবাহিনী এবং বিজিবির সদস্যরা কিন্তু ফোন দেওয়ার সাথে সাথে পপুলারের সামনে তারা হাজির হয়েছে এবং বিষয়টি দেখার জন্য প্রতিনিধি টিম, সেনাবাহিনীর প্রতিনিধি টিম ইতিমধ্যে পপুলারের ভিতরে তারা অবস্থান করছে এবং বিষয়টি পর্যবেক্ষণ করছে। সুধীবৃন্দ, এই যে সারা বাংলাদেশের চিত্র, নতুন বাংলাদেশে যে একটি আপনারা দেখছেন যারা আহত হয়েছে তাদের কাছ থেকে যে বিল নেওয়ার, বেশি বিল নেওয়ার যে প্রবণতা, সেটিকে দেখার জন্যই কিন্তু হচ্ছে ছাত্র সমাজ আমরা দেখছি যে এখানে তারা অবস্থান নিয়েছে এবং সারা বাংলাদেশে যে প্রাইভেট হসপিটালে যে সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেটকে ভাঙার জন্যই এখানে ছাত্র জনতা তারা অবস্থান নিয়েছে। এই বিষয়টি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে অনুধাবন করার জন্য এবং ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু তারা বিষয়টি জানানোর চেষ্টা করছে সেনাবাহিনীর মাধ্যমে। সুধীবৃন্দ, আপনারা দেখছেন সেনাবাহিনী এবং এদিকে বিজিবি তারা ইতিমধ্যে হচ্ছে হসপিটালের সামনে, প্রাইভেট হসপিটাল পপুলারের সামনে হচ্ছে তারা অবস্থান নিয়েছে। বিষয়টি খুবই যত্ন সহকারে পর্যবেক্ষণ করার জন্য আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সবাইকে সচেতন করে দেবেন এই বিষয়টি।
অন্য কোনো হসপিটাল থেকে যেন এই ধরনের কোনো কার্যকলাপ চালাতে না পারে, সেই বিষয়টি অবশ্যই আপনাদেরকে শেয়ারের মাধ্যমে সবাইকে অবগত করতে হবে। আপনারা দেখছেন যে সেনাবাহিনী পপুলার হসপিটালের সামনে অবস্থান করছে, এইদিকে আপনারা দেখছেন।
And they're actually here to collaborate with the students to
সুধীবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।